আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গাড়িটি বিক্রি করে দিলাম। গাড়িটি চলে যাচ্ছে হচ্ছে আপনার অনেক ভাই নিল গাড়িটি, আমার কুষ্টিয়া কুমারখালীর থেকে গাড়িটি চলে যাবে হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড়। তো ভাইয়ের বাসা কোথায়, কতদিন নিল, সরাসরি আমার দর্শক যারা আছেন আপনার কথা অনুযায়ী ওনারা হয়তো এখানে আসছেন, টাকা পয়সা লেনদেন করছেন, কোনো রকমের সমস্যা হয়েছে কিনা বা কোনো রকম দুর্ঘটনায় পড়ছেন কিনা, যদি আমার দর্শকের উপলক্ষে কিছু বলতেন ভাই।
আপনার নাম ঠিকানা প্রথমে।
আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান, আমার পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানায় বাসা। তো এই ভাইয়ের এখানে গাড়িটি আমি নিলাম। তো ভাই খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লোক, সমস্যা নেই, আপনারা আসবেন, ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবেন, প্রতারিত হবেন না।
অনেকেই বলে যে কুষ্টিয়া জেলা কুমারখালী থানা আসলে পরে অনেক বই ভেঙে দিয়ে টাকা পয়সা মেরে দেওয়ার কোনো লোকের এসব কোনো কিছু পাইছেন?
না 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 না।
তো ভাই আমি আপনাকে আবারও বুঝিয়ে দিচ্ছি, গাড়ির কাগজপত্র একটু বুঝাই, যেহেতু দূরে যাবেন। এটা হচ্ছে ট্যাক্স টোকেন, এটা হচ্ছে ফিটনেস, এটা হচ্ছে রোড পারমিট, আপনার স্মার্ট কার্ড, ব্লু বুক, গাড়ির সমস্ত কাগজ, চলার যে কাগজগুলো সব তো পেয়েছেন তাই না ভাই? এগুলো এর মধ্যে ঢুকান। আর আপনি যে গাড়ি কিনছেন ফার্স্ট পার্টি ডিট সহ স্টাম্প সহ সবকিছু এর মধ্যে ঢুকান, মানে দেওয়া আছে। ইনশাল্লাহ সুন্দরভাবে যাবেন, আপনি এলাকায় যায় পৌঁছায় ফোন দিবেন, আর যাওয়ার পরে আপনি আপনার নিজ দায়িত্বে গাড়িগুলোর টুকিটাকি যে সার্ভিসিং এর কাজ থাকে এগুলো করে নেবেন। তো সম্মানিত দর্শক, আমি যে গাড়িটা সেল করে দিলাম ওইটাও কিছু দেখাই দিব। এই গাড়িটি বিক্রি ভিতরে দাও, পার্কিং জ্বালায় দাও। তো সম্মানিত দর্শক, এই গাড়িটি এই গাড়িটি বিক্রি করে দিলাম আমার কুষ্টিয়া কুমারখালীর থেকে চলে যাব হচ্ছে পঞ্চগড় জেলা দেবীনগর থানা। তো আমি আপনাদের উদ্দেশ্য করে গাড়িটির ভিডিওটি বিক্রি ভিডিওটি দেখাই দেবো এই কারণেই, যাতে করে আপনারা আবার আবার পুনরায় যে কোনো গাড়ি লাগলে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, দেশ ও দেশের বাইরের থেকে যে যেখান থেকে এই গাড়িগুলো ভিডিও দেখে থাকেন, আপনাদের যদি যে কোনো গাড়ি নিউ শেপ বলেন, ওল্ড শেপ বলেন, প্রাইভেট কার বলেন, এসি নন এসি, যে কোনো গাড়ি লাগলে আপনারা যোগাযোগ করবেন, আমি গাড়িটা দিতে পারবো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, এই গাড়িটি মূলত বিক্রি করে দিলাম, কাগজপাতি আপডেট ছিল, এটা বিক্রি করে দিলাম হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকায়। পাঁচ লক্ষ আশি হাজার টাকায় গাড়িটি চলে যাচ্ছে হচ্ছে আপনার পঞ্চগড় জেলায়। পঞ্চগড় জেলায় গাড়িটি চলে যাচ্ছে আমার কুষ্টিয়া কুমারখালীর থেকে। সম্মানিত দর্শক, বিক্রির রিভিউ দেওয়া ছিল এই গাড়িটি কিছুদিন আগে আমার এই গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে ইউটিউব চ্যানেল, সেখানে গাড়িটির ভিডিও দেওয়া ছিল। আর যেহেতু সেল করে দিচ্ছি এই জন্য বিক্রির ভিডিওটা আবার পুনরায় দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, যাতে এই গাড়ির জন্য আপনাদের আর কোনো ফোন না দেওয়া লাগে। সম্মানিত দর্শক, এই গাড়িটির নাম্বার প্লেটটি যদি দেখাই দিই, ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়াল আটশো সাতাশ গাড়িটির নাম্বার। এই গাড়ির জন্য আপনারা আর ফোন না দিলেও পারবেন ইনশাল্লাহ। এই গাড়িটি আজকের ডেট থেকে গাড়িটি সেল হয়ে গেল। সম্মানিত দর্শক, যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আমার সে সমস্ত দর্শকের বিশেষভাবে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি যে আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। তো আসলে বিক্রি করা গাড়ি আর কতই ভিডিও দেখাবো, তারপরে কিছুটা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনাদের ধারণা যাতে আসে। এই গাড়িটি কাগজপাতি আপডেট ছিল, গাড়ি বিক্রি করে দিলাম পাঁচ লক্ষ আশি হাজার টাকায়। গাড়ি পাঁচ লক্ষ আশি হাজার টাকায় বিক্রি করে দিলাম। যে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি শোরুম আছে, এখান থেকে গাড়িটি ডেলিভারি দিয়ে দিলাম। এটা গাড়িটা চলে যাবে হচ্ছে আপনার পঞ্চগড়, পঞ্চগড় জেলা, দেবীনগর থানা। যাই হোক, যে সমস্ত ভাই আসছিলেন গাড়ি দেখে শুনে চালায় আলহামদুলিল্লাহ কথাবার্তার মাধ্যম দিয়ে হয়েছে বিদায় গাড়িটি নিল। তো এই কোয়ালিটির গাড়ি যাদের প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে গাড়িগুলো দিতে পারবো। তো যে যেখান থেকে মোটামুটি ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যে কোনো গাড়ি লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার যে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, যে সেকেন্ড হ্যান্ড গাড়ি একটু শোরুম আছে, আর আমার লোকেশনটা প্রত্যেকটা সময় বলে দিই, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে বাস স্ট্যান্ডে নামলেই বাস স্ট্যান্ডের থেকে পূর্ব পাশেই আমার হচ্ছে কুমারখালী মানে বাস স্ট্যান্ডের যে জায়গাটা, Sundarban courier service, Sundarban courier সার্ভিসের পাশেই আমার এই ঠিকানাটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে পরে মোটামুটি আপনারা আমার এই লোকেশনে আসতে পারবেন। সম্মানিত দর্শক, তো আমার চ্যানেলের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ভাইয়ের জন্য দোয়ার থাকতেছে যাতে ভালোভাবে বাসায় সে গাড়িটা নিয়ে পৌঁছাইতে পারে। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যে কোনো ধরনের গাড়ি লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।